কাকা, কোন যাচ্ছ কাকা?
দিলি তো যাত্রা পথে অযাত্রা করি। এখন যাচ্ছিলাম একটা শুভ কাজে, তুই আসি মাঝখানে আসি বাধা হয়ে দাঁড়ালি।
বন্ধু, তুই কনে গেলি?
এই তো বন্ধু, আমি ঈদের মার্কেট করতে গেলাম, একটা পাঞ্জাবি, একটা প্যান্ট, দুটো জাঙ্গি, একটা শার্ট দিলাম, তা কিনিনি।
দিলি তো যাইরু যাত্রা পথে ব্যাঘাত ঘটাই। যাই মনে করলাম শর্টকাটে ছাড় আনে, তার তোর জ্বালা আর হইলু না।
শটে কাটে ছাড়বা কি করি, জায়গায় তো কট খেয়ে গেছাও। বন্ধু, তোকে বাপ তো মনে হয় দিনে হাজার হাজার টাকা শপিং করে দেয়, আর আমারে বাপ মনে হয় শত্রু।
না, ওই শত্রুই তো মনে করবা। ওই যে একটু সঞ্চয় করেছি, ওই সঞ্চয়কারীরা তোমরা তো আবার কিপটি মনে করো। ওরে, আমি যদি শত্রুই হতাম তাহলে তো তিন বেলা বসে বাড়ি ভাত খাই দিতাম না।
এ বন্ধু, মার্কেটে তখন যাচ্ছিস, তাই এই পাঞ্জাবিটা নিছি না, নতুন আইছে মার্কেটে, দামে কম মানে ভালো, মাত্র 3500 টাকা।
আমি তো রাজা হয়েছি, আমার বাড়ি ওই টাকার গাছ। আমার সওয়ালে 1 লাখ টাকা মার্কেট দেবো, কয়টা মার্কেট দেবো সেটা আমি বসবো। বাপ আমি, তুই কিডা? তুই বন্ধু বন্ধুর মতো থাকবি। যাই রুটি আনতে গেলি না, তুই বাড়ি যা।
উচিত কথা করে তো চাচা বেদার, তোমার তো একটা সাবাল, আমার বাপের তিনটি সাবাল। যদি তিনটি থাকতো তা তোমার গলায় দড়ি দিতে হইতো।
আরে এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম।
তুই মানুষ হলি 2 ফুট, তোর মুখ দিয়ে এত কথা আসে কনতে? তোর বলে ইহাই চলে একদম সোয়াই থুয়ানে।
বন্ধু, আব্বা ধরেছে, তুই চলে যা বন্ধু।
এ বন্ধু, তুই ওই পাঞ্জাবিটা নিস কিন্তু, ওটি ভালো পাঞ্জাবি বলো।
ওরে তুই গেলি না, তুই গেলি না তুই।
আসো আসো আব্বা।
আর জীবন হইল ভাবের বাড়ি।
আব্বা ওঠো আব্বা।
ওই নাম নাম, নেমে নেমে। এমনই।
হ্যাঁ।
যাওয়ার বাজারে তুই যাবি?
হ্যাঁ কাকা, বাজারে যাওয়ার জন্যই তো বসে রয়েছি, এই করি তো আমার পেট চলে।
খোকা, ভাড়া তো ওই আগে 10 টাকা ছিল, তেমন কি ভাড়া ঠাড়া কি বাড়িছে?
কি করলি কাকা? 10 টাকা ভাড়া? 10 টাকা ভাড়া তো আমার বাপের বাপ চাচার আমলে ছিল, আমি তো বাবু দেখিনি। এখন ভাড়া 30 টাকা করি।
আমার 60 বছর বয়সে আমি 10 টাকার বেশি ভাড়া দিলাম না, তুই 30 টাকা কি বলিস? তোর ভ্যানে নিয়ে তুই থাক, আমি গেলাম।
তোমার আর যাওয়া লাগবে না কাকা, তুমি হাঁটো দিন আনতে, এ পথ পথ ফাঁকা করো আনতে।
চল মনি, হাঁটতে হাঁটতে যাই এবার দিন।
আমি হাঁটতে হাঁটতে যাবো না।
ওরে চল, হাঁটতে হাঁটতে গেলি শরীরে একটা ফিটনেস আসবে নে।
এই, তুমি এই ভ্যানে 30 টাকা দিতে পারতেছ না, বাজারে যেয়ে কি কিনতে বা বুঝাই গেছে, আমি যাবো না।
এমনই তুই আয়, তোর ফুটপাতে ওই 30 টাকা 20 টাকার যে গেঞ্জি পাওয়া যায় ওই কিনে দিবানে, তুই রাগ করিস নে।
তোমার ফুটপাতে 30 টাকার জিনিস তুমি পারো, আমিও পারবো না, তোমার স্বভাব জীবনে পাল্টাবে না।